নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল, কবে অবসান হবে কলিযুগের, সব ধ্বংস করতে আসবেন Kalki Avtaar. জানুন কি আছে পুরাণে। হিন্দু ধর্ম অনুসারে বিষ্ণুর 10 অবতারের অন্যতম হলেন Kalki Avtaar. কলিযুগের অবসান করতে তিনি আবির্ভূত হবেন। জেনে নিন কবে কলিযুগের অবসান হবে। শাস্ত্রে চারটি যুগের উল্লেখ পাওয়া যায়। এই চারটি যুগ হল সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। বর্তমানে কলিযুগ চলছে। সনাতন ধর্মে শ্রী বিষ্ণুর 10 অবতারের উল্লেখ পাওয়া যায়। এই 10 অবতারের মধ্যে শেষ বা দশম অবতার হলেন কল্কি। কলিযুগের শেষ পর্যায়ে কল্কি অবতারের জন্ম হবে বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি এই চার যুগের মধ্যে এক একটি যুগের কবে সূচনা হবে, কবে এক একটি যুগের অবসান হবে এবং কতদিন এক একটি যুগ স্থায়ী হবে, সেই বিষয়ে আগে থেকেই উল্লেখ করা আছে পুরাণে। সত্য, ত্রেতা ও দ্বাপর যুগের অবসানের পর বর্তমানে চলছে কলিযুগ। কিন্তু আপনি জানেন কি কবে এই কলিযুগের অবসান হবে? শাস্ত্র বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে কলিযুগ মানুষের হিসেবে 4,32,000 বছর স্থায়ী হবে। আধুনিক গণনা অনুসারে 3102 খ্রিস্টাব্দে কলিযুগের সূচনা হয়েছিল। অর্থাৎ সেই হিসেবে এখনও পর্যন্ত কলিযুগে 3102 যুক্ত 2023 সমান 5125 বছর পেরিয়েছে। এবার কলিযুগের মোট স্থায়িত্ব অর্থাৎ 4,32,000 বছর থেকে 5125 বিয়োগ করা হয়, তাহলে পড়ে থাকে 4,26,875 বছর। এই গণনা অনুসারে কলিযুগ শেষ হতে এখনও এত বছর বাকি। বর্তমানের এই সময়কে বলা হচ্ছে কলিযুগের প্রথম পর্যায়। শাস্ত্র অনুসারে কলিযুগের শেষে আবির্ভূত হবেন Kalki Avtaar. কলিযুগের শেষে পৃথিবী পাপে নিমজ্জিত হবে। সেই সময় ঘোড়ার পিঠে আসীন হয়ে হাতে খোলা তলোয়ার নিয়ে সব ধ্বংস করতে আবির্ভূত হবেন তিনি। তারপর আবার সব নতুন করে শুরু হবে। নতুন করে আবার ধর্ম প্রতিষ্ঠা করবেন তিনি। শ্রীমদ্ ভগবদ্গীতা ও কল্কি পুরাণ অনুসারে কলিযুগের শেষ ও সত্যযুগের সূচনার সন্ধিক্ষণে আবির্ভূত হবেন Kalki Avtaar. পৃথিবীতে যখন পাপ আর অধর্ম ছাড়া আর কিছু অবশিষ্ট থাকবে না, তখন পাপের বিনাশ করে Kalki Avtaar মানুষের মনে নতুন করে ধর্মের বীজ বুনবেন। তাঁর কথা শুনেই মানুষ সত্যের পথে চলা শুরু করবে। কল্কি পুরাণে কল্কি অবতারের কথা বিস্তারিতভাবে আলোচনা করা আছে। উত্তরপ্রদেশের মোরাদাবাদের সম্বল গ্রামে জন্ম হবে কল্কি অবতারের। শ্রীরামচন্দ্রের মতো কল্কি অবতারেরও 4 ভাই থাকবে। ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করতে তাঁর সব ভাইরা তাঁকে সাহায্য করবেন। দেবদত্ত নামের সাদা ঘোড়ার পিঠে আসীন হয়ে সব পাপীদের বিনাশ করবেন তিনি।
আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।